এই গরমে শরীর ভালো রাখতে বেলের শরবত খাওয়া খুবই প্রয়োজনীয়। তবে অনেকেরই বেলের গন্ধ এবং স্বাদ খুব একটা ভালো লাগে না। আমি বলবো এইভাবে একবার বেলের শরবত বানিয়ে পরিবেশন করে দেখুন, ছোট থেকে বড় সকলে প্রতিদিন বানিয়ে দেওয়ার অনুরোধ করবে। রেসিপিটা ভালো ও প্রয়োজনীয় মনে হলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা পাকা বেল নিয়ে নিয়েছি। বেলটার দাম 25 টাকা নিয়েছে। এবারে বেলটাকে ফাটিয়ে নেব। তার জন্য একটা ছুরি নিয়ে ছুরিটার পেছন দিক দিয়ে এইভাবে আমরা মেরে মেরে বেলটাকে ফাটিয়ে নিচ্ছি। অনেকটা যেরকম নারকেল ভেঙে নিস ঠিক সেই রকমভাবেই বেলটাকে ফাটিয়ে নেব। এই যে বেলটাকে দুভাগ করে নিলাম। এবারে একটা বোল নিয়ে নেব। তারপর চামচ দিয়ে এইভাবে বেলের শাঁসটাকে কাচিয়ে কাচিয়ে তুলে নিতে হবে। বেল থেকে সম্পূর্ণ শাঁসটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এই বেলটা দিয়ে কিন্তু 3 গ্লাস মতন শরবত তৈরি করা হবে। এবারে সম্পূর্ণ শাঁসটা নিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব বেশ কিছুটা পরিমাণে জল। প্রায় 300 ml মতো আমি জল প্রথমে দিয়ে দিলাম। তারপর হাত দিয়ে দিয়ে বেলের শাঁসটার সঙ্গে জলটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে বেলের শাঁসটা জলের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবারে আমরা একটা বড় সাইজের বোল নিয়ে নেব। তার উপর ছাঁকনি বসিয়ে নিয়ে এই জিনিসটাকে ছেঁকে নেব। ভালো করে আমাদের ছেঁকে নিতে হবে যাতে বেলের দানা, আঁশ এগুলো কিছুই না থাকে। এবার চলুন জেনে নেওয়া যাক বেলের উপকারিতা সম্পর্কে। নিয়মিত যদি আপনি বেলের শরবত খেতে পারেন তাহলে আপনার পেটের সমস্যা দূর হবে এবং পেট পরিষ্কার থাকবে। বেল আমাদের স্বাস্থ্য ঠিক রাখতে, রক্ত শুদ্ধ রাখতে, লিভার ঠিক রাখতে ও শরীরে এনার্জি বাড়িয়ে তোলার সাথে সাথে ম্যালেরিয়া, ব্লাড প্রেশার, আমাশয় রোগের মতো বিভিন্ন রোগ থেকে সুস্থ করে তুলতেও বিশেষ উপকারী। তাই শরীর সুস্থ রাখতে এবং বিভিন্ন রোগের হাত থেকে নিজেকে রক্ষা করতে বেল খাওয়া খুবই প্রয়োজন। এইভাবে একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে ছেঁকে নিচ্ছি। তবে ছেঁকে নেওয়ার পরে যে অংশটা বাকি থাকলো ছাঁকনির মধ্যে, এটাকে আবার ওই কাচের বলে নিয়ে এর মধ্যে জল অ্যাড করে আমাদের আবারও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। অর্থাৎ আমাদের চেষ্টা করতে হবে যতটা সম্ভব বেলের কাই শরবতের মধ্যে নিয়ে নেওয়ার। ব্যাস, বেলের কাইটা সম্পূর্ণভাবে নিয়ে নিয়েছি। এবার বাকি এই আঁশ আর দানা অংশগুলো ফেলে দেব। তারপরে এই শরবতের মধ্যে অ্যাড করে দেব চিনি। 3 গ্লাস শরবত তৈরি হবে, তার জন্য 3 টেবিল স্পুন চিনি অ্যাড করলাম। দিয়ে দেব বিট নুন হাফ টিস্পুন মতো। তবে নুন আর চিনির পরিমাণটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। একটা চামচ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব, নুন আর চিনিটা যাতে সম্পূর্ণ শরবতের মধ্যে গুলে যায়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েক টুকরো বরফ। তবে আপনারা চাইলে একেবারে ঠান্ডা জলও প্রথমে ব্যবহার করতে পারেন। বরফটা দিয়ে তারপর এর মধ্যে ফাইনালি অ্যাড করে দেব লেবুর রস। এখানে আমি গন্ধরাজ লেবুর রস দিচ্ছি যাতে খুব সুন্দর একটা সুগন্ধ হবে আর স্বাদটাও অনেক গুণে বেড়ে যাবে। আপনারা চাইলে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন, তবে গন্ধরাজ লেবু দিলে গন্ধ আর টেস্ট দুটোই কিন্তু বহুগুণ বেড়ে যাবে। ব্যাস, সব কিছুকে ভালো করে মিক্স করে নিলেই বেলের শরবত আমাদের তৈরি হয়ে গেল।
এবারে আমরা গ্লাসের মধ্যে এটাকে সঙ্গে সঙ্গে সার্ভ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত উপকারী এবং দারুণ টেস্টি বেলের শরবত। এবারে আপনারাও বাড়িতে এইভাবে বেলের শরবত তৈরি করে সার্ভ করুন, দেখবেন সবার ভালো লাগবে।